প্রথমবার তোমাদেরকে আমার শাড়ির কালেকশন, মানে আমি কি কি শাড়ি এতদিন কিনেছি এবং কোন শাড়িগুলো পরতে পছন্দ করি, তার কিরকম দাম, সব কিছু তোমাদের বলবো।
শাড়ি বা আমাদের কাপল যে ড্রেসগুলো থাকে সেটা আমরা কার থেকে নিই।
কাপল সেট মানে বর বউয়ের সেটও দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ,
এইটার মোটামুটি দাম 13,000 মতন। এত মিষ্টি লাল, এত মিষ্টি লাল যে আমার খুব পছন্দ। এটা আমি খুব কম পরেছি, শাড়িটা পরিনি বেশি। এই যে এবার আমি তোমাদের যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশি ঢাকাই শাড়ি। এবার হচ্ছে আমি যে নতুন শাড়িগুলো কিনেছি সেগুলো তোমাদের আগে দেখাবো। সব শাড়ি নিয়ে বসে পড়েছি আলমারিতে, যা যা শাড়ি ছিল। বাংলাদেশের বন্ধুরা যারা রয়েছো, হ্যাঁ ঢাকা থেকে দেখছো, এবং এইটা বললাম প্রথম চান্দেরি যেটা আমি কিনেছি পয়লা বৈশাখের জন্য, নতুন বছর পড়লো। এটা হচ্ছে জামদানি শাড়ি। আচ্ছা, এই শাড়িটা কিন্তু আমার নিয়েছে 2450। কি সুন্দর শাড়িটা, এবং না মনে হচ্ছে না যে হাতের মুঠোর মধ্যে পুরো চলে আসবে, এতটা নরম শাড়িটা। এটা কিন্তু একটু জারদৌসি ওয়ার্কের ওপর আছে, কারণ এই দেখ পদ্মার ইলিশ আমার শাড়িতে।
সব নিয়ে ওর বাজার হয়ে গেছে প্রায়। Good morning everyone, welcome back to Rudrajit Promita Vlogs.
Good morning everyone, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, শাড়ি শপিং ব্লগ নিয়ে, শাড়ি স্পেশাল ব্লগ। আজকে শুধু শাড়ি শাড়ি শাড়ি।
বাবা এনার্জি দেখো, আমি অবাক হয়ে গেছি।
মেয়েদের শাড়ি আর গয়না হলে কোনো না নেই, যখনই বলবে কেনার কথা তখনই বলবো হ্যাঁ।
হ্যাঁ, সে আর বলতে,
এবং সব থেকে বড় কথা, আমাদের ফোন ঠিক হয়ে গেছে। যারা যারা
এটা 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 বড় কথা, এটা সব থেকে বড় কথা।
যারা আমাদের আগের ব্লগটা দেখেছো নিশ্চয়ই তোমরা যারা প্রত্যেকটা ব্লগ দেখো, এটাও দেখছো আগেরটাও দেখেছো, ভাবছিলে
হ্যাঁ, তোমরা হয়তো ভাবছিলে যে এরপর হয়তো আমাদের ভ্লগ নাও আসতে পারে বা কতদিন কত দেরিতে আসতে পারে। আমরা যেটা রিকোয়েস্ট করেছিলাম যে মিনিমাম 4 থেকে 5 দিনের মধ্যে, হ্যাঁ 5 দিনের মাথায় দিয়ে দিয়েছে একদম।
হ্যাঁ ওর 5 দিনের মাথায় দিয়ে দিয়েছে ফোন। আমরা তো প্রায় দুদিন পরে ফোন করেছিলাম যে কত দূর, মানে কবে পেতে পারি ফোনটা।
হ্যাঁ,
তো প্রথমে বলেছিল যে জানাচ্ছি আমরা, বাট তারপরের দিনই আমরা 3 দিনের মাথায় যে, হ্যাঁ দুদিনের মাথায় যে হয়েছে কিনা, এত পাগল করেছি যে ওরা ফোন দিয়ে দিয়েছে।
মানে আমরা 3 দিনের দিন থেকে ফোন করতে শুরু করে দিয়েছিলাম যে ফোনটা হয়েছে কিনা হয়েছে কিনা। আর
প্রত্যেকবারই এই সময়টাতে একটু শাড়ি কিনি যেগুলো এই সময় পরতে খুব ভালো লাগে, তো এবছরও কিনেছি, সেই শাড়িগুলো তোমাদের দেখাবো। এবং তার সঙ্গে আজকে আমার আলমারিটা পুরো খুলে দেখাবো যে কি কি শাড়ি আছে। তোমরা অনেকেই বলো দিদি তোমার শাড়িগুলো খুব সুন্দর, কার কাছ থেকে নাও, কখন কেনো, হ্যাঁ আর কি কি তোমার শাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা আমাদের কমিউনিটি পোস্টে আমরা যে ছবিগুলো পোস্ট করি তোমরা তাতে অনেক অনেক কমেন্ট করো যে
মানে আমাদের দুজনের সেট, শুধু আমার শাড়ি না, ওর পাঞ্জাবিও আমি কয়েকটা দেখাবো।
যে তোমাদের এরকম কাপল যে ড্রেসগুলো থাকে, তোমরা যেরকম ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরো, তো সেটা তোমরা কোথা থেকে পাও, কার থেকে নাও, দাম কিরকম থাকে, তো সেই সবটা নিয়ে আজকে ভ্লগটা আমরা করছি।
একদম
এই যে পাঞ্জাবি বা ওর যে শাড়ি বা আমাদের কাপল যে ড্রেসগুলো থাকে সেটা আমরা কার থেকে নিই, হ্যাঁ মানে সেটা আমরা কাদের থেকে নিই, আর সেই সব কিছু তোমাদের বলবো, নাম বলবো এবং ফোন নাম্বার আমরা সবকিছু বলবো, কোথায় দিচ্ছি না দিচ্ছি সবকিছু তোমাদের বলবো ভ্লগটাতে।
কাপল সেট মানে বর বউয়ের সেটও দেখাবো তোমাদেরকে। সেই ঘাটা আলমারিটা তোমরা দেখেছিলে, এখন কিন্তু 1 বছর হয়ে গেছে, সেই আলমারিটা কিন্তু মানে ভেতরটা কিন্তু ওরকম নেই। তাই প্রথমবার তোমাদেরকে আমার শাড়ির কালেকশন, মানে আমি কি কি শাড়ি এতদিন কিনেছি এবং কোন শাড়িগুলো পরতে পছন্দ করি, তার কিরকম দাম, সব কিছু তোমাদের বলবো। এই যে এখন মানে বহু কষ্টে আমরা আর ঘাঁটি না। এখানে আমার সব শাড়িগুলো আছে, দেখো, দেখলে বুঝতে পারবে বিভিন্ন রকম কালারের আছে। সব আমি দেখাবো, এক এক করে খুলে তোমাদের দেখাবো। কিন্তু আমি আলমারিটা দেখাচ্ছি, এখানে আমার কিছু ড্রেস আছে। ড্রেসগুলো আজকে আর ড্রেসে যাচ্ছি না, তাহলে মাঝরাত হয়ে যাবে ব্লগ করতে করতে। আর এখানেও আমার অনেকগুলো শাড়ি আছে, কিছু গরমকালে পরতে ভালোবাসি, কিছু সুতির শাড়ি আছে, কিছু সিল্কের শাড়ি আছে, কিছু আমার বাপের বাড়িতেও আছে রাখা। কিন্তু এখানে যা যা আছে সেই সব শাড়িগুলো তোমাদের মানে এখান থেকে তোমরা সবই দেখতে পাচ্ছ পুরো। এর মধ্যে যেগুলো আমার খুব পছন্দের শাড়ি সেগুলো আজকে তোমাদের দেখাবো, যেগুলো আমার খুব প্রিয় এবং যে শাড়িগুলো খুব স্পেশাল, যেগুলো মানে তোমাদের দেখালে তোমরা হয়তো কিনতে চাইবে বা তোমাদের ভালো লাগতে পারে। তো এইরকম যে শাড়িগুলো যেগুলো আমার ভীষণ পছন্দ সেগুলো দেখাবো। এখানে অনেক রকম শাড়ি আছে, বললাম আমি তাঁত আছে, সিল্ক আছে, তার সঙ্গে ঘাগরা শাড়ি আছে যেটা মাঝখানে বেরিয়েছিল। তো এর মধ্যে থেকে সব থেকে একটা স্পেশাল শাড়ি হচ্ছে এই শাড়িটা। এটার হয়তো তোমরা ছবি হয়তো দেখেছো, এই যে এই শাড়িটা, এটা কিন্তু প্রায় বেশ কয়েক বছর হলো আমি কিনেছি। এটা না আমার খুব প্রিয় এবং খুব স্পেশাল একটা শাড়ি, আমি দেখাচ্ছি এটা। এই শাড়িটা না আমার খুব প্রিয়, এটা নেটের মতন। এই দেখো লাল নেটটার জন্য আমার এই শাড়িটা, আসলে লাল রং আমার খুব প্রিয়। দেখবে আমরা মানে আমি আর ও, আমরা যখনই মানে কোনো কাপল ছবি দিই একরকম দুজনে পাঞ্জাবি শাড়ি পরে, বা আমার সিঙ্গেল যখন কোনো ধরো আমি শাড়ি পরে আছি, দেখো লালটা খুব বেশি দেখবে। এবং এই লাল রঙের সঙ্গে এই কাজটা, নেটের মধ্যে এই লাল লাল কাজ এবং তার সঙ্গে এই ভেলভেটের পাড়, এর মধ্যে চুমকি বসানো আছে। আমার আসলে সব ধরনের শাড়ি পছন্দ, মানে এরম নয় যে তাঁত পছন্দ শুধু সিল্ক পছন্দ, আমার সব শাড়ি পছন্দ, মানে তার মধ্যে লাল রংটা বেশি পছন্দ করি। এবং আর একটা জিনিসও তোমাদের বলে দিচ্ছি, এরম নয় যে এটাতে মানে স্কিনটা দেখা যাবে, সেটা কিন্তু নয়। এই নেটটা যেরকম সেরকম এই জায়গাগুলোতে এই কাপড়টাও দেওয়া আছে যাতে আমাদের স্কিনটা বেশি না দেখা যায়। এইটা ভেতরে পড়ে, ভেতরের অংশে এই কাপড়টা পড়ে। যখন তুমি শাড়িটা পরবে এরম ভাবে তো ভেতর দিয়ে পরবে, এইখানের অংশতে কিন্তু এই কাপড়টা পড়ে, আর নেটের অংশটাই হাতের এখান দিয়ে যায়। তাই শাড়িটা খুবই সুন্দর। এই শাড়িটার দামটা একটু বেশি, খুব বিশাল বেশি দামি আমি শাড়ি সবসময় কিনি না, কখনো কখনো কিনি, কিন্তু এটা আমার এতটাই ভালো লেগেছিল যে আমি না করতে পারিনি। ওর অবস্থা আমি এটা খারাপ করে দিয়েছিলাম। এইটার মোটামুটি দাম 13,000 মতন। আমি একটা লাল শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটা অবশ্য আগেরটাও লালই দেখালাম, এটা খুব প্রিয়, এটা তাঁতের মতনই শাড়িটা। কাজটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। দেখো শাড়িটা খুব সুন্দর, মানে এত মিষ্টি লাল, এত মিষ্টি লাল যে আমার খুব পছন্দ। এটা আমি খুব কম পরেছি, শাড়িটা পরিনি বেশি, সেই জন্য না এটা আরো সুন্দর আছে। পরলে তো তাঁতের শাড়ি একটু কেমন হয়ে যায়, কিন্তু শাড়িটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ এই শাড়িটা। আরো কিছু শাড়ি এখান থেকে দেখাচ্ছি, তারপর সব বার করব। এই যে এবার আমি তোমাদের যে শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশি ঢাকাই শাড়ি। এই শাড়িটাও আমি তখনই কিনেছিলাম, কিন্তু এটা পরা হয়নি, খুব প্রিয় আমার।
বাংলাদেশি ঢাকাই শাড়ির না কোনো তুলনা হয় না, এত ভালো। খুব গাঢ় রং, মানে গায়ে পরলে না, মানে গায়ের রংটা খুব ভালো খোলে, বলে না গাঢ় রং পরলে দেখতে মানে স্কিনটা আমাদের আরো ফর্সা লাগে, তো এটা ঠিক তাই। এটা যখনই আমি পরি না আমার গায়ের রংটা আরো সুন্দর লাগে। খুব সুন্দর দেখো বুটি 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 কাজ রয়েছে, আর শাড়িটাও কিন্তু নরম আছে, পরলে না গরমকালে বেশ আরাম লাগে। আচ্ছা, এই শাড়িটা তোমাদের আমি দেখিয়েছি, সেজন্য এটা পুরো খুলবো না। এটা এই যে মা দুর্গার মুখটা তোমরা বুঝতে পারছো, এটা এবারে কিন্তু আমি দুর্গাপুজোর সময় কিনেছিলাম। এবারে দুর্গাপুজোর সময় আবারও পরবো, কারণ অঞ্জলি দেওয়ার সময় বা সকালবেলা আমরা যখন পুজো দিতে যাই তখন এই শাড়িগুলো খুব ভালো লাগে পরলে। তো মা দুর্গার মুখ আঁকা, মা তো আসছেনি, আর কয়েক মাস পরেই দুর্গাপুজো আবার আসছে। আচ্ছা, তোমাদের যেটা বলছিলাম যে ঘাগরা শাড়ির কথা, তো এইটা এটা এগুলো সব ঘাগরা শাড়িও আমার অনেকগুলো আছে, যেগুলো ঘাগরার মতো দেখতে অথচ শাড়ি। এটা মাঝখানে এটা প্রচন্ড উঠেছিল, তো এইটা তার মধ্যে একটা খুব সুন্দর কালারটা দেখো, একদম বেবি পিঙ্ক বলে না, একদম হালকা সফট একটা গোলাপি কালারের শাড়িটা। এটা পরাটা একটু কঠিনই হয়, কিন্তু এটা ঠিক যে সময় কিন্তু কম লাগে, যেহেতু পুরো সেট করা থাকে। এই দেখো, এই দেখো ঘাগরাটা, বুঝতে পারছো? ঘাগরা যেরকম হয় এরকম ভাবে না ঘুরিয়ে এটা পরতে হয়। আমি এখন শাড়ির ওপর পরছি, ভালো লাগবে না দেখতে। এই দেখো, দেখলে বুঝতে পারবে। এই দেখো এরকম, এটা পুরো ঘাগরার মতন হয়, মানে এই পুরো ঘাগরার মতন জিনিসটাই সেট করা আছে। ভেতরে তোমাকে পেটিকোট পরতে হবে, পরেই শাড়িটা পরতে হবে। পরলে পুরো বারবি বারবি বলে না, পুতুল পুতুল ওই ব্যাপারটা লাগে। এবং তার সঙ্গে এই সুন্দর একটা ওড়না আছে, এবং ওড়না ভুল বলছি, আঁচল আছে। সেই আঁচলের এই সুন্দর কাজটা দেখো, কি ভালো কাজটা। কালোর ওপরে সাদা দিয়ে তার সঙ্গে চুমকি বসানো আছে, স্টোন আছে দিয়ে এই কাজটা, এবং তার সঙ্গে জরির একটা পাড় আছে। এই যে হালকা গোলাপি কালারটা দিয়েছে তার সঙ্গে না, এটা খুব ভালো খুলছে, এবং যার জন্য আমি এটা কিনেছিলাম। মানে যখন ঘাগরা শাড়ি উঠেছিল তো তার মধ্যে খুব বেশি কিনিনি, কারণ ঘাগরা শাড়ি আমাদের খুব কম পরা হয়, খুব একটা পরা হয় না, বিয়ে বাড়ি হলে অনেক সময় পরি আমরা, তো এটা আমি কিনেছিলাম। এবার হচ্ছে আমি যে নতুন শাড়িগুলো কিনেছি সেগুলো তোমাদের আগে দেখাবো। সব শাড়ি নিয়ে বসে পড়েছি, আলমারিতে যা যা শাড়ি ছিল সব বার করে নিয়েছি, তাই তোমাদের দেখাতেও সুবিধা হবে, নাহলে একটা করে বার করছি একটা করে দেখাচ্ছি। তো এবারে যেটা বলেছিলাম সবার আগে কোন শাড়িগুলো আমি কিনেছি, মোট আমি 6খানা শাড়ি কিনেছি, সেই 6খানা শাড়ি আমি আগে দেখাবো। তার মধ্যে এই শাড়িটা তোমরা এত লাইক করেছো, এত কমেন্টস করেছো এটাতে। এটা পয়লা বৈশাখের দিন এই শাড়িটা আমি পরেছিলাম, এবং তার সঙ্গে একটা সেট আছে, এটা আসলে কাপল সেট, ওর পাঞ্জাবিও ছিল এবং তার সঙ্গে আমার এই শাড়িটা। শাড়িটা অতীব সুন্দর, অতীব সুন্দর, মানে প্রচন্ড সুন্দর শাড়ি। দেখো সুন্দর একটা পাড় রয়েছে, এই পাড়টা মানে সে আগেকার দিনের যে এইগুলো আজকাল আমরা খুব পরি, কিন্তু এটা আসলে আগেকার দিনের ডিজাইন। এই শাড়িটার নাম চান্দেরি শাড়ি। আমার না এই আঁচলটার জন্য সব থেকে বেশি ভালো লেগেছিল। আর এটার দামটাও তোমাদের বলে দিচ্ছি, যেহেতু চান্দেরি আর তোমরা দেখেই বুঝতে পারছো শাড়িটা কিন্তু কাজটা সত্যিই খুব ভালো এবং অতীব নরম। বাংলাদেশের বন্ধুরা যারা রয়েছো, হ্যাঁ ঢাকা থেকে দেখছো এবং মানে আমি চট্টগ্রাম, ঢাকা, মানে সব পুরো বাংলাদেশ জুড়েই বলছি, বাংলাদেশে এবার প্রচুর গরম পড়েছে, তো সেই জন্য মেয়েদের ক্ষেত্রে এবং ছেলেদের ক্ষেত্রে, মানে ও যে পাঞ্জাবিটা পরেছিল সেটাও সেমই, মানে একদম এরকম মেটেরিয়াল দিয়ে ছিল, খুব নরম ছিল, খুব আরাম লেগেছে ওর পরে। তো এটার দাম হচ্ছে 5950। এই দামটাতে আমি কিনেছি। দেখো তোমরা অনেকে জিজ্ঞাসাও করেছো যে কোথা থেকে শাড়িগুলো কিনেছি, কে মানে কোন দোকানের শাড়ি বা কার শাড়ি, সেই জন্য কিন্তু আজকে আমি নাম এবং তার ফোন নাম্বার এবং ইনস্টাগ্রামের যে তার লিঙ্ক সব আমি ডেসক্রিপশন বক্সে এবার দিয়ে দিচ্ছি আমরা, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, তোমরা সহজে পেয়ে যাও এবং এই শাড়িগুলো তোমরাও পরতে পারো। তো এইটা বললাম প্রথম চান্দেরি যেটা আমি কিনেছি পয়লা বৈশাখের জন্য, নতুন বছর পড়লো, অবশ্যই একটা সুন্দর শাড়ি। তো এই শাড়িটার সঙ্গে যে ব্লাউজটা আমি বানিয়েছি সেটা কিন্তু পুরো এতটা হাতা, তোমরা ছবিতে দেখেওছো। তো এটা আমি রেখে দিচ্ছি। এরপরে আমি যেটা কিনেছি সেটা দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে জামদানি শাড়ি, খুব নরম, আমার খুব ভালো লেগেছে। এবং সব থেকে বড় কথা খুব ব্রাইট কালার কিন্তু এটা, হলুদটা যখনই আমরা পরি না গায়ে এত সুন্দর খোলে। তো এটার দাম হচ্ছে 3950। এই যে পাঞ্জাবিটাও কিন্তু আমি পাট করে সুন্দর করে রেখেছি, যেটাও কালকে পরেছিল আমার সঙ্গে। আমি তোমার সেটের কথা বলছি বারবার, কাপল সেট, ও কিন্তু সুন্দর কাপল সেট বানায়, তো বর বউরা আরামসে কিন্তু ওর কাছ থেকে সুন্দর সেট বানিয়ে নিতে পারো। পাঞ্জাবিটাও কিন্তু খুব সুন্দর, দেখো কি সুন্দর কাজ করা রয়েছে এখানে। রবীন্দ্র জয়ন্তীতে যেটা পরেছিলাম ওটাও কমিউনিটি পোস্ট করেছিলাম তোমাদের জন্য। এটা কিন্তু হ্যান্ডলুম শাড়ি, মানে একদম হাতে বোনা, যে সুতোগুলো পেছনে রয়েছে এবং এই সুতোর কাজগুলো করা রয়েছে। এই দেখো পাঞ্জাবিটা শাড়ির সঙ্গে কম্বিনেশন করা, সুন্দর হ্যান্ডলুমের, মানে পুরো হাতে সুতো দিয়ে কাজ করা রয়েছে। এই ডিজাইনটা এখানে ও পাঞ্জাবিতে আবার বসিয়েছে, যাতে কাপল সেট তো এটা, তাই কাপল সেটটা যাতে সুন্দর লাগে দেখতে। তো এই সেটটা আমাদের রবীন্দ্র জয়ন্তীর জন্য নিয়েছি। এছাড়াও আমরা দেখো এরকম তো নয় যে শুধু রবীন্দ্র জয়ন্তীর দিন পরে কিনলাম আর রবীন্দ্র জয়ন্তীর দিন পরে রেখে দিলাম, সেটা হবে না, মাঝে মাঝে আমরা পরবো। এখানে দেখো কি সুন্দর কাজ করা রয়েছে এবং এটা কিন্তু সুতির ওপরে, আরাম হয় ভীষণ পরলে। তো এরকম একটা ব্লাউজ আমি বানিয়েছি। আচ্ছা, এই শাড়িটা কিন্তু আমার নিয়েছে 2450, মানে আমার অনেকটা ঠিকঠাক লেগেছে দামটা। এটাও রেখে দিচ্ছি। আজ প্রচুর কাজ, আজ শাড়ি পাট করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে। এবারের এই গরমকালের এই শাড়িগুলো আমি সব দেবজিতের কাছ থেকে নিয়েছি বলে ওর শাড়িগুলি এখন দেখাচ্ছি। এছাড়াও কিন্তু সম্পূর্ণাও রয়েছে, ওর শাড়িও আমরা মাঝে মাঝেই পরি। তো আগামী দিনে হয়তো আমি আবারও একটা ব্লগ করবো, পুজোর আগে হতেই পারে, যখন ওর কাছ থেকে শাড়ি নেবো। তো ওর নাম্বারও কিন্তু আমরা আগে দিয়ে দিয়েছিলাম। তো সম্পূর্ণও কিন্তু আরেকজন যে মানে খুব ভালো ডিজাইন করে, আমাদের খুব ভালো লাগে, এবং তার সঙ্গে দেবজিৎ তো রয়েছে। আচ্ছা, এই আর একটা শাড়ি এটা দেখিয়ে দিই তোমাদের, খুব পছন্দ হয়েছে। আমি এখনো পরিনি এই শাড়িটা, জানি না কবে পরবো বলে ভাবছি। মানে গরমকালের জন্য মানে অতীব আদর্শ, অথচ এত সুন্দর ডিজাইন, দেখো কি সুন্দর শাড়িটা। এবং না মনে হচ্ছে না যে হাতের মুঠোর মধ্যে পুরো চলে আসবে, এতটা নরম শাড়িটা।
খুব ভালো শাড়িটা। এগুলো কিন্তু সব হ্যান্ডলুম শাড়ি, মানে গরমের জন্য আমি বলেছিলাম যে চকমকে ঝকমকে আমি অনেক কিনেছি, সেগুলো একটু গরমটা কমুক পরবো, কিন্তু এখন একটু এমন শাড়ি দেবজিৎ আমাকে দেখাও যেগুলো পরলে আরাম লাগবে। তো এই শাড়িটা ও দেখিয়েছিল, এটার আরো দুটো কালারও দেখিয়েছিল। তো এইটা আমার ভালো লেগেছে, কারণ এটা না মনে হচ্ছিল আমার গায়ে খুলবে খুব ভালো, এত সুন্দর লেগেছে না শাড়িটা, আমি কি বলবো। আমি তিনটে শাড়ি আরো দেখিয়ে দিচ্ছি, যে তিনটে কিনেছি, তারপর দামগুলো বলে দিচ্ছি তোমাদের। এই একটা শাড়ি, এটা কিন্তু একটু জারদৌসি ওয়ার্কের ওপর আছে, কারণ এই দেখো কাজগুলো দেখেছো, এখানে কাঁচও বসানো আছে, যে মিরর ওয়ার্কগুলো হয় শাড়িতে সেই রকম টাইপের মিরর আর কি। এটাও কিন্তু গরম হবে না, আরাম লাগবে। এবং এখানে বলে দিচ্ছি যে এইগুলো কিন্তু ওরা দিয়েছে, এটা এতে পড়বে, আঁচলের নিচে পড়বে, দেখতে ভালো লাগার জন্য খুব ভালো। আমার এগুলো খুব পছন্দ হয়। এই কালারটা কিন্তু আমি কম পরি, এটা একটা এমন কালার আমি কম পরি, এবং এটা ইচ্ছে করে এবার নিলাম যে যে কালারগুলো পরা হয় না সেগুলো পরা উচিত, মানে না হলে বারবারই লাল, এই যে পরে আছি হলুদ, আমি লাল হলুদের মধ্যেই থাকি। এবং ও বলে যে একটু অন্যরকম কালারও পরো তাহলে ভালো লাগবে, তো সেই জন্য আমি এই কালারটা নিয়েছি। এবং শাড়িটা কিন্তু খুব সুন্দর শাড়ি, এই যখন এই কাজটা এখানে দিয়ে যাবে আঁচলটা খুব সুন্দর দেখতে লাগবে। আর একটা শাড়ি, ওফ গরমকাল, তার সঙ্গে বর্ষাকালও আসছে, আর আমরা বাঙালি, আমাদের মাছ পছন্দ, সেই জন্য মাছে ভরা এই শাড়িটা। এই দেখো, আমি এটা দেখেই নেবো ঠিক করে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে এটা নেবই, এটা আর দেবজিৎ তো অনেক সময় যখনই ও শাড়ি ধরো ওর কাছে তোমরা নিতে গেছো, ও তো বোঝায় দেখো এই শাড়িটা এটা আছে ভালো লাগবে, ও এটা দেখানোর পর আমাকে আর বোঝাতে হয়নি। আমি বলছি যে মাছ, মাছ আমাদের ভীষণ প্রিয়, ইলিশ মাছ আসছে, পদ্মার ইলিশ কদিনের পরেই, মানে আর বোধহয় 1-1.5 মাস পরেই পদ্মার ইলিশ পেয়ে যাবো, বর্ষাকাল তো আসছে, তো সেই জন্য পদ্মার ইলিশ আমার শাড়িতে, তো এটা আমি নিয়ে নিয়েছি কিন্তু। এই দেখো, এই দেখো পুরোটা খুললাম আমি, এটা দেখো। এবার আমি তোমাদের এই তিনটে যে শাড়ি দেখালাম, নীলটা, এই সবুজটা আর এটা, তিনটে হ্যান্ডলুম শাড়ির দামটা বলে দিই চট করে। এইটা হচ্ছে এই যে নীল শাড়িটা, হ্যান্ডলুম শাড়িটা, এটা হচ্ছে 1850 এটার দাম। আচ্ছা, এটা নিয়েছে আমার কাছে, এটা নিয়েছে 2000, হ্যাঁ এটা 2250। আর এই শাড়িটা হচ্ছে 1600, 1650, 1650, 1600 বলছি। এটার দাম সব থেকে কম, কিন্তু এটাই সব থেকে আমার প্রিয় লেগেছে। আর দামগুলো আমার রিজনেবলি লেগেছে, কারণ এখনকার দিনে শাড়ির একটু দাম তো হয়, আর ওরা যেহেতু বানায় শাড়িগুলো প্লাস কাজগুলো নিজেরা কিন্তু করে, তার জন্য হয় নিজেদের হাতের কাজের দাম একটু বেড়ে যায়, তো সেই হিসেবে কিন্তু এই দামগুলো। এবং মোট আমার কত হয়েছে ওটা আমি বলে দিচ্ছি, যেহেতু আমি 6টা মতো শাড়ি কিনেছি আপাতত।
দাঁড়াও দাঁড়াও, বলছি আমি, সব মিলিয়ে সব নিয়ে ওর বাজেট হয়ে গেছে প্রায় 18 থেকে 20 হাজার টাকা।
18 থেকে 20,000 টাকা শাড়ি কিনেছি, হতেই পারে বলো মেয়েদের জন্য।
দুর্গাপুজোর আগে 18 থেকে 20।
দেখো ছখানা শাড়ি কিনেছি, ছখানা শাড়ির যে দামটা আমার মনে হয়েছে ঠিক আছে, কারণ সত্যি এই শাড়িগুলো খুব সুন্দর।
আমরা ডেসক্রিপশনে কিন্তু ভালো করে দেবজিতের নাম, দেবজিতের ইনস্টাগ্রাম প্রোফাইল, দেবজিতের ফোন নাম্বার ভালো করে আমরা দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো, তোমরা কথা বলতে পারো।
একদম। একটা জিনিসও বলে দিচ্ছি, দামের ব্যাপারে কিন্তু ওর কাছে অনেক রকম দামের শাড়ি আছে, কম দামেরও আছে।
হ্যাঁ
এটা যেরকম 5,000 টাকা দাম নিয়েছে, সেরকম এটা কিন্তু 1,600 নিয়েছে। তো 1,600-র নিচেও কিন্তু শাড়ি আছে। তো এরকম নয় যে প্রচন্ড দামি শাড়ি, অত দামি শাড়ি নেওয়া সম্ভব না, হতেই পারে, কোনো অসুবিধা নেই। আমরা বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম দামের শাড়ি নিই। এবং আর একটা জিনিস বলে দিচ্ছি যে বাংলাদেশ থেকে তোমরা কিন্তু বলেছো যে তোমাদের ওখানে এরকম শাড়ি পাঞ্জাবি কোথায় পাবো, তো ওই জন্য কিন্তু আমরা আরো ভাবলাম যে আমাদের এখানে যিনি এগুলো বানাচ্ছেন, যাদের থেকে আমরা নিচ্ছি, তো তোমরা কিন্তু তাকে ফোন করে অবশ্যই নিতে পারো, কোনো অসুবিধা নেই যে বাংলাদেশ মানে সেখানে শাড়ি বা পাঞ্জাবি আনাটা মুশকিল, ও কিন্তু সেই ব্যবস্থাটাও করে দেবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আর একটা শাড়ি তোমাদের দেখাচ্ছি, এটা আমি অনেকদিন হলো কিনেছি। এই দেখো, এই পিঙ্কটা না খুব গাঢ় পিঙ্ক, পরলে গায়ে খুব খোলে। দেখেছো এটা পরেছি আমি আগে? হ্যাঁ, এটা ওর পছন্দের শাড়ি, অ্যাকচুয়ালি ও পছন্দ করে কিনেছে। এটা না খুব
এটা 2022-এ দুর্গাপুজোর আগে এটা কেনা হয়েছিল।
দেখো ভীষণ নরম নরম শাড়ি এবং একটা সুন্দর পাড় আছে।
খুব পছন্দ আমার এই শাড়িটা, এই পাড়টাও খুব পছন্দ।
এই পাড়টা কিন্তু পুরো শাড়িটা জুড়ে, এর মধ্যে ছোট ছোট স্টোন বসানো আছে, এটা পুরো শাড়িটা জুড়ে, এবং এটা ও পছন্দ করেছিল।
এটা যেরকম পরলে ভালো লাগে, ঠিক সেরকমই শাড়িটা আমি দেখছি।
আমি এটা নবমীর দিন পরেছিলাম। চাগাচ্ছে দেখেছো, অতীব ভারী, এবং এটা কিন্তু সাদা নয়, এটা অফ হোয়াইট কালার।
ভারী শাড়ি আছে,
এটা নেটের, এই যে নেটের কাজ করা, এবং এই যে কাজগুলো আছে না, এটা প্রপার কাজ। এই বছরে দুর্গাপুজোতে এটা পরার আমাদের খুব ইচ্ছে।
পুরো একদম অ্যাপ্রোপ্রিয়েট গানটা চাই না, ঢাকের তালে কোমর দলে খুশিতে নাচে মন।
কোমর দোলে খুশিতে নাচে মন। আজকের মতন এই শাড়ির ব্লগ, মানে পুরো শাড়ি আমার মানে আলমারিতে কি কি শাড়ি আছে তার মধ্যে যেগুলো আমার পছন্দ সেগুলো সব খুলে খুলে দেখিয়েছি তোমাদের, যাতে তোমরা বুঝতে পারো, এবং তোমরা যদি এরকম শাড়ি নিতে চাও তাহলে কোথা থেকে নিতে পারো সেই সবকিছু, এবং তার সঙ্গে ওর পাঞ্জাবিও, মানে বর বউ একসঙ্গে যাতে সুন্দর করে সাজতে পারো তোমরা।
এবং তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছিলে যে এরকম যে কাপল ড্রেসগুলো তোমাদের থাকে, এরকম ম্যাচিং ম্যাচিং ড্রেসগুলো পরো, সেগুলো তোমরা কোথা থেকে নাও, তো তার জন্য স্পেশাল ভাবে ওই ব্লগটা আজকে করলো, মানে তোমাদের সবটা দেখিয়েছে।
তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, যেভাবে পাশে থাকছো এইভাবে ভালোবাসা দিয়ে যেও। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের এই চ্যানেলটা, এবং কমেন্টের মাধ্যমে জানিও।
প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে।
খুব তাড়াতাড়ি পরের ব্লগে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি,
না, ওই দেখো উঠে পড়েছে, শাড়িগুলো পাট করা হবে সব,
আমি যাচ্ছি, এতগুলো সম্ভব না।
এতগুলো সম্ভব।
না তুমি।